এখান থেকে যেটাই পছন্দ হোক।
যেটা পছন্দ হয় কাস্টমার লইতে পারবো, দাম পড়বো মাত্র ৭৫০০। আচ্ছা পাইকারি মূল্য দিয়ে দেন নতুন শোরুম উপলক্ষে ভাই। সিংহাসন মডেলের খাট, চান মডেলের খাট আর কি।
সিংহাসন চান মডেলের,
জি জি, দেখেন মাথার উপরে চান উঠছে তো এই জন্য আমরা চান নাম দিছি আর কি।
এইটার জন্য
রাজা মডেলের খাট। কাস্টমার যদি কালার কাস্টমাইজ করতে হয় সমস্যা নেই, এই যে আমাদের এখানে কাপড়ের স্যাম্পল আছে।
এটা কাপড়ের স্যাম্পল।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফার্নিচার মালয়েশিয়ান এমডিএফ দ্বারা তৈরি আর কি। মহারাজা খাট ভাই।
এইটা হচ্ছে মহারাজা, কালার কোনো গ্যারান্টি দেন না ভাই,
হ্যাঁ ভাই, আমাদের 20 বছর গুণের গ্যারান্টি এবং 10 বছর কালার গ্যারান্টি। এর মধ্যে যদি কোনো প্রকার সমস্যা হয় ডাইরেক্ট আপনি চেঞ্জ।
লিখিত।
রাজা মডেলের খাট এই হচ্ছে পাইকারি দাম একদম ৭৫০০ টাকা।
আচ্ছা,
এই যে এখানে আছে এটাও ৭৫০০, চুরি রিং খাট আর কি।
৭৫০০, 7, দুনো পাকায় কিন্তু সেম।
আমাদের প্রতিটা খাট তো জমির উপরে নকশা করা আছে। এটা একটা রাজত্ব খাট ভাই, আপনার 5 বাই 7 ফিট।
আচ্ছা,
পিছনে যেটা দেখায় দেন এটাও 5-7। এগুলো যা আছে সব ৭৫০০ টাকা। এটি হচ্ছে মাত্র ৬০০০ টাকা ভাই। আজকে সব পাইকারি দামে দিয়ে দিছি ভাই।
৬০০০ টাকা।
সম্পূর্ণ সেগুন কাঠের সোফা ভাই। এটা তো 2 সিট 2 সিট 1 সিট, মোট 5 সিট ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম রফিক ফার্নিচারে। আজকে দেখাবো আপনাদের ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন এগুলো মূলত কি কাঠের তৈরি, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কিভাবে আপনারা এগুলো বাড়ি পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, সবকিছু বিস্তারিত জানবো আমি আকাশ ভাইয়ের কাছ থেকে। তো তার সাথে আমি পরিচয় নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রফিক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইজান?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে তো আপনার শোরুমে ভরপুর ফার্নিচার কালেকশন আছে,
হ্যাঁ ভাই, এটা কিন্তু ভাই আমাদের নতুন শোরুম রফিক ফার্নিচারের।
নতুন শোরুম, আজকেই প্রথম ভিডিও, সেই উপলক্ষে।
জি জি, প্রথম ভিডিও ভাই, আপনাদের বিসমিল্লাহ আর কি।
আচ্ছা, আমাদের দর্শকদের একটু দোকানে আসার দাওয়াত করবেন না?
আমাদের শোরুমের নাম হচ্ছে রফিক ফার্নিচার। আমাদের ঠিকানা হইতেছে ঢাকা হাজারীবাগ খানকা শরীফের পাশে, রফিক ফার্নিচার নাম বললেই হবে আর কি।
আচ্ছা, আমরা বিস্তারিত তথ্য জানার জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, যাবতীয় ফার্নিচার ভিডিও কলে দেখতে পারবেন, ঘরে বসেই পছন্দ করবেন, একটা স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলেই এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন।
জি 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 ভাই, সবার আগে বলে দিই আমাদের প্রত্যেকটা ফার্নিচার মালয়েশিয়ান এমডিএফ দ্বারা তৈরি আর কি।
তা শুরু করবেন কি দিয়ে ভাই?
আর প্রথমে আমরা এই খাটটা দিয়ে আর কি শুরু করি।
আচ্ছা, সম্রাট।
এটা হইতেছে সম্রাট খাট। এটা কালারটা হইতেছে বডি কাঠ কালার, জমিনের উপরে নকশা করা আছে এবং সম্পূর্ণ মেরুন কালার ভেলভেট আর কি।
আচ্ছা, জি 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 জি।
এই খাটের হেডসেট এবং লেগ সাইড সম্পূর্ণ 1.5 ইঞ্চির মধ্যে সলিড করা আছে। এটার বিছনা হাইসা গুঁড়া সম্পূর্ণ মেহগনি কাঠের 1 ইঞ্চির মতো মোটা বিছনা আর কি।
এইটার প্রাইস কেমন রাখবেন?
এটা হইতেছে আপনার 6 বাই 7 ফিট, তো এটার দাম পড়বে মাত্র ১৬,০০০ টাকা ভাই।
১৬,০০০ টাকা।
জি, মাত্র ১৬,০০০ টাকা ভাই।
আচ্ছা, এই কালারটা চেঞ্জ করে নেওয়ার অপশন আছে,
হ্যাঁ, কাস্টমার যেই কালার বলবো ওই কালার আমরা কাস্টমাইজ করে দিতে পারবো, সমস্যা নাই।
যে কোনো ধরনের কালার।
হ্যাঁ, যে কোনো ধরনের কালার আপনার।
এরপরে কোনটা দেখাবেন?
এরপরে যে আমাদের আরেকটা খাট আছে মহারাজা খাট ভাই।
এইটা হচ্ছে মহারাজা।
হ্যাঁ, এটা মহারাজা আর কি, মহারাজা ভার্সন 2 আর কি। এটা কালারটা ডোকো পেন্টে কালার করা হয়েছে, বডিটা সম্পূর্ণ সাদা আর কি এবং গোল্ডেন সাজানো আছে এবং ভেলভেটটা হচ্ছে আকাশি কালার ভেলভেটের মধ্যে ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, জি, আচ্ছা,
এই খাটটা আমাদের ইনশাল্লাহ অনেক ভাইরাল একটা খাট আর কি।
এইটার প্রাইস কেমন আসবে?
এটা হচ্ছে 6 বাই 7 ফিট, এটার দাম পড়বো মাত্র ১৫,০০০ টাকা ভাইয়া।
১৫,০০০ টাকা।
জি, মাত্র ১৫,০০০ টাকা।
এটা কি সেমি বক্সের দাম বললেন?
আমাদের প্রত্যেকটা খাট সেম বক্স থাকবো, যদি কোনো কাস্টমার ফুল বক্স করে নেয় ওই ক্ষেত্রে ৩,০০০ টাকা এক্সট্রা দাম পড়বো আর কি।
আচ্ছা, আমরা এদিক থেকে কিছু কালেকশন দেখি।
তারপরে যে এদিকে আসেন, এখানে আছে আমাদের আরেকটা সুন্দর খাট আর কি।
সুন্দর খাট,
এটা হইতেছে নাম চান মডেলের খাট আর কি।
চান মডেলের।
জি জি, দেখেন মাথার উপরে চান উঠছে তো এই জন্য আমরা চান নাম দিছে আর কি।
এইটার জন্য।
জি জি, এটা হ্যাঁ হেডসেট এবং লেগসেট সমান কাজ করা আছে ভাই।
আচ্ছা, দুনো পাকায় সেম হবে,
আমাদের কালার ফিনিশিংটাও একটু দেখেন একদম ভাই।
কালার কোনো গ্যারান্টি দেন না ভাই,
আমাদের 20 বছর গুণের গ্যারান্টি এবং 10 বছর কালার গ্যারান্টি। এর মধ্যে যদি কোনো প্রকার সমস্যা হয় ডাইরেক্ট আপনি চেঞ্জ করে নতুন একটা নিয়ে যাবেন ভাই, একদম ক্যাশ মেমোতে লিখে থাকবো।
লিখিত। এগুলো সব মেমোতে লিখে দিবেন।
যদি স্টাম্প আনে স্টাম্প আমি সাইন দিয়ে দেবো ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা প্রাইসটা একটু বলবেন আমাদের।
এটা 6 বাই 7 ফিট, এটার দাম পড়বো মাত্র ১৪,৫০০ টাকা।
১৪,৫০০।
জি, মাত্র ১৪,৫০০ টাকা।
আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখাবেন?
তারপরে যে এখানে আছে আমাদের সূর্য মডেলের খাট আর কি।
সূর্য মডেলের
হ্যাঁ, এটা কালারটা হচ্ছে বডি কাঠ কালার এবং গোল্ডেন এবং ব্ল্যাক দিয়ে সাজানো আছে, এবং লেদারটা তো সম্পূর্ণ আর্টিফিশিয়াল করা আছে। হ্যাঁ, এবং সম্পূর্ণ সেলাই করা আছে এবং স্টোনগুলো লাইন সুতা দিয়ে সেলাই করা আছে, নর্মালি টান দিলে উঠবে না আপনার।
আর্টিফিশিয়াল করা আছে। আচ্ছা,
এটা হচ্ছে 6 বাই 7 ফিট, এটার দাম পড়বো মাত্র ১২,৫০০ টাকা।
১২,৫০০।
জি, মাত্র ১২,৫০০ টাকা ভাই।
এছাড়া তো আরো কালেকশন আছে।
হ্যাঁ, আরও কালেকশন আছে, আসেন আমরা দেখি। যেটা পিছনে যেমন আরেকটা কালার আছে, এই কালারটা আমাদের ভিউয়ারদের একটু দেখায় দেন আর কি।
আচ্ছা, এই কালারটা খুবই সুন্দর একটা কালার দেখেন।
হ্যাঁ, এই কালারটা এটা হচ্ছে আমাদের তেঁতুল বিচি কালার মধ্যে করা হয়েছে এবং পার্পল কালার ভেলভেট আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও
এটা আপনার সেম দামই পড়বো মাত্র ১৬,০০০ টাকা ভাই আপনার।
১৬,০০০ টাকা।
জি, মাত্র ১৬,০০০ টাকা। তারপরে যে এদিকে আসেন, এখানে আমাদের আরেকটা খাট আছে, সিংহাসন মডেলের খাট।
সিংহাসন।
হ্যাঁ, সিংহাসন। এটা কালারটা হচ্ছে বডি লাইট তেঁতুল বিচি কালার এবং মেরুন কালার ভেলভেট এবং ব্ল্যাক এবং গোল্ডেন দিয়ে সাজানো আছে এবং সম্পূর্ণ পাথর দেওয়া আছে আর কি স্টোনগুলো।
আচ্ছা জি, এইটার প্রাইস কেমন রাখবেন?
এগুলো আমাদের প্রতিটা 6 বাই 7 ফিট, এটার দাম পড়বো মাত্র ১২,৫০০ টাকা ভাই।
১২,৫০০।
জি, মাত্র ১২,৫০০।
এরপরে কি দেখাবেন?
তারপরে যে আমাদের আর ভাই আইসা খাটের পুরো মেলা লাগাই দিচ্ছি, আপনি একটু ধৈর্য ধরে দেখেন আর কি।
খাটের মেলা।
এদিকে আসেন।
এইদিকে কিন্তু আরো কালেকশন আছে
তারপরে যে এখানে আছে আমাদের চকলেট কালার মধ্যে আরেকটা আর কি।
চকলেটের মধ্যে, কিন্তু এই কালেকশনটা।
হ্যাঁ, এটা হচ্ছে এটাও মহারাজা খাট, চকলেট কালারের মধ্যে পার্পল কালার ভেলভেট এবং সাইডে দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট লাগাই দিছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
এটার জন্য খাটটা আপনার অনেক সুন্দরভাবে ফুটবো আর কি।
আচ্ছা,
এটাও আপনার 6 বাই 7 ফিট 1.5 ইঞ্চির মধ্যে সলিড করা, এটার দাম পড়বো মাত্র ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা।
হ্যাঁ, এটার মধ্যে যে আরেকটা আছে, যারা মনে হয় কাঠ কালার পছন্দ করে আর কি, এই কাঠ কালারটা মূলত আপনার যে ময়লা সলা পড়লে অতটা বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা কাঠ কালার মধ্যে গোল্ডেন এবং ব্ল্যাক সাজানো আছে এবং ভেলভেটটা তো সম্পূর্ণ বাঘের চাপা ভেলভেট ভাইয়া।
বাঘের চামড়ার মতো।
হ্যাঁ, বাঘের চামড়ার মতো চিতা বাঘ আর কি।
আচ্ছা,
এটাও আপনার সেম দাম পড়বো মাত্র ১৫,০০০ টাকা, 6-7।
১৫,০০০ টাকায় ৬ ফিট বাই ৭ ফিট।
জি, তারপরে দেখেন যে এখানে আমাদের আরেকটা খাট আছে, রাজা মডেলের খাট ভাই।
এই দেখেন কালারটা দেখেন।
এটা আমাদের এটা সাদার মধ্যে এবং গোল্ডেন সাজানো হয়েছে এবং ভেলভেটটা একটু ধরে দেখেন, খুব সুন্দর একটা ভেলভেট দেওয়া আছে আর কি।
হ্যাঁ এই দেখেন খুবই সুন্দর স্মুথ করা আছে ভাই।
এটি তো সুইট ভেলভেট কাপড় ভাই, এখানে আপনার ময়লা আটকাবে না।
এর টোনগুলো খুলে যাবে না তো?
না না, ভিতর লাইন সুতাতে সেলাই করা আছে ভাই।
সেলাই করা আছে।
হ্যাঁ, এরপরে যদি কোনো কাস্টমার যদি কালার কাস্টমাইজ করতে হয় সমস্যা নেই, এই যে আমাদের এখানে কাপড়ের স্যাম্পল আছে।
এটার কাপড়ের স্যাম্পল।
হ্যাঁ, যার যেটা ভালো লাগবে আমাদের সাথে বললে আমরা দিতে পারবো আর কি।
এইটার প্রাইস কেমন রাখবেন?
এটা 6 বাই 7 ফিট, এটার দাম পড়বো মাত্র ১৪,৫০০ টাকা, ১৪,৫০০।
১৪,৫০০ টাকা। আচ্ছা, এই যে
তারপরে যে এদিকে আসেন, যে এখানে আছে একটা খাট, রিং মডেলের খাট আর কি।
এটা হবে রিং মডেলের, দুনো পাকায় কিন্তু সেম।
এটা চোরের রিং খাট আর কি, দুটো পাঙ্গে সেম কাজ করা আছে, হেড সাইড এবং লেগ সাইড আর কি।
খুবই সুন্দর একটা।
ভাই কালার ফিনিশিং গুলো যদি বাস্তবে এসে দেখেন তাহলে বুঝতে পারবেন ভাই, এটা একদম তেলতেলা ফিনিশিং ভাই।
আচ্ছা, দোকানে এসে তো আপনার যে কোনো ধরনের ফার্নিচার আমার যদি পছন্দ হয়, আমি যাচাই বাছাই করে নিতে পারবো তো?
10 দোকান যাচাই করবেন এরপর কিনবেন ভাই, কোনো সমস্যা নাই ভাই। আমার আপনাদের কাস্টমারদের দাওয়াত রইলো এক কাপ যাতে চা খাওয়া যায় ভাই।
আচ্ছা, দামটা একটু বলে দেন ভাইয়া।
এটা হইতেছে 5 বাই 7 ফিট দেওয়া আছে, বুঝছেন?
আচ্ছা,
এটা 5 বাই 7 ফিট দাম পড়বে 13,500 টাকা।
আর যদি কেউ 6-7 নিতে চায়
এটা যদি 6 বাই 7 ফিট নেয় এটা দাম পড়বে 14,500 টাকা।
14,500 টাকা।
হ্যাঁ, তারপরে যে এদিকে আসেন, এখানে আছে গোল্ডেন কালারের মধ্যে আর কি।
আচ্ছা, কালারটা কিন্তু সেই।
হ্যাঁ, এটা তো গোল্ডেন, এটা বডি গোল্ডেন এবং ভেলভেটটাও আপনার গোল্ডেন কালার করা হয়েছে আর কি।
আচ্ছা,
এটা হইতেছে চুরি রিং খাটে গোল্ডেন কালারের ভার্সনটা আর কি।
হুম হুম হুম। আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা আপনার সেম দাম পড়বো 5-7 নিলে 13,500 আর 6-7 নিলে 14,500।
14,500।
জি, তারপরে হইতেছে যে এখানে আছে আমাদের দাবা মডেলের খাট আর কি।
আচ্ছা, দাবা মডেলের খাট।
এটা তো সম্পূর্ণ যে পার্টি ডিজাইন তো, এই জন্য আমরা দাবার কোডের মতো আর কি বলি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এটা আমাদের হেডসেট দেখেন এবং লেগ সেট দেখেন।
সেম। এটার প্রাইসটা কেমন রাখবেন?
এটা আপনার 6-7, এটার দাম পড়বো 13,000 টাকা ভাই।
13,000 টাকা।
জি, এটার দাম পড়বো 13,000 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে রোজ কালার আর কি, এই যে দেখেন।
ভাই রোজ কালারের মধ্যে।
জি, এটাও 6 বাই 7 ফিট মাত্র 13,000 টাকা আপনার, এটাও 13,000 টাকা।
এটার প্রাইস কেমন রাখেন? 13,000 টাকায়। আচ্ছা, এরপর আর কোন কালেকশনগুলো?
তারপরে যে এখানে আমাদের আরেকটা আছে সবচেয়ে সুন্দর এবং লাক্সারি খাট আর কি, একদম গ্লাস ফিটিং খাট ভাই।
এই যে একদম গ্লাস ফিটিং,
এটা হইতেছে ঘুম থেকে ওইটা নিজের চেহারা দেওয়া যাবে ভাই, ড্রেসিং টেবিল লাগবো না ভাই, ঘুম থেকে ওইটা নিজের চেহারা দেখতে পারবো।
মানে ড্রেসিং টেবিল লাগবে না।
এবং এই খাটটা তো সম্পূর্ণ ফুল বক্স খাট ভাই।
এইগুলোর প্রাইস কেমন রাখবেন?
এটা 6-7, এটার দাম পড়বো মাত্র 22,000 টাকা ভাই।
ফুল বক্সের খাট 22,000 টাকা।
জি, ফুল বক্সের খাট মাত্র 22,000 টাকা ভাই। এটা 6 বাই 7 ফিট, বডি সাদা এবং অ্যাশ কালার ভেলভেট, এটা 14,500 টাকা আপনার।
আচ্ছা জি জি জি, 14,500।
জি, এটা 14,500।
এছাড়াও কিন্তু আরও কালেকশন আছে।
এরপর আরো কালেকশন আছে, এই যে কালেকশন, এই খাটটা দেখা দেন ভাই, এই যে একটু এদিকে আসেন, এই খাটটা দেখা দেন।
এই যে দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এগুলো তো ভাই জমিনের উপরে করা।
আমাদের প্রতিটা খাট তো জমিনের উপরে নকশা করা আছে। এটা একটা রাজত্ব খাট ভাই, এটা হেডসেট লেগসের সমান কাজ করা আছে এবং 1.5 ইঞ্চির মধ্যে সলিড করা আছে।
আচ্ছা, লেগ সাইড হেড সাইড same হবে। এটার প্রাইস কেমন রাখবেন?
এটা 6 বাই 7 ফিট, এটার দাম পড়বে 14,500 টাকা।
14,500 টাকা।
জি, 14,500 টাকা ভাই।
আচ্ছা,
এখানে আছে আমাদের চুরি রিং খাট আর কি, যেটা দেখছিলাম।
চুরি রিং, আচ্ছা
হ্যাঁ, এটা 6-7 দাম পড়বো মাত্র 14,500।
14,500 টাকা। এদিক থেকে আরও কালার আছে কিন্তু দেখেন, এই যে
হ্যাঁ, তারপরে যে এদিকে আসেন আরো কালার আছে, যে এটা হচ্ছে লেদারের মধ্যে করা আছে, গোল্ডেন কালারের মধ্যে লেদার।
হ্যাঁ
তারপর এটার মধ্যে আরেকটা কালার আছে, যে পিছনেরটা আমাদের বিরতে দেখা দেন আর কি।
এই কালারটা
এটা বডি কালো, গোল্ডেন সাজানো এবং কালো কালার লেদার দেওয়া আছে আর কি।
যার যেটা পছন্দ হয়, দামটাও একটু বলে দিন।
এটার দাম একই দাম পড়বো মাত্র 14,500।
14,500।
হ্যাঁ, তারপরে এই যে আমাদের কিছু নর্মাল কালেকশন আছে যাদের বাজেট কম তাদের জন্য আর কি।
আচ্ছা, এর অর্থাৎ ব্যাচেলার আছেন, ঢাকায় নতুন আসছেন, শীতের দিনে তার ফ্লোরে ঘুমানো সম্ভব না, তাদের জন্য এই কালেকশন।
জি জি জি, না না, ফ্লোরে ঘুমানো তো অসম্ভব ভাই। হ্যাঁ, এটা হইতেছে আমাদের ছোট খাট আর কি, 5 বাই 7 ফিট আর কি।
হুম,
এটা কালারটা বডি ওয়ালনেট কালার, কালো এবং গোল্ডেন সাজানো আছে। আমাদের হেডসেট লেগসের সমান কাজ করা আছে।
আচ্ছা,
এটা মূলত 4 ইঞ্চি মোটা দেওয়া আছে আমাদের।
হুম হুম হুম,
এটা হইতেছে 5 বাই 7 ফিট। এর মধ্যে আরো কালেকশন আছে, যে কালেকশন একটা আছে খাট কালারের মধ্যে, তারপর যে পিছনে আরেকটা আছে সিম্পল ডিজাইনের মধ্যে।
এই একটা আছে দেখেন, এখানে আরো একটা কালেকশন আছে। এখান থেকে যেটাই পছন্দ হোক,
যেটা পছন্দ হয় কাস্টমার লইতে পারবো, দাম পড়বো মাত্র ৭,৫০০।
এই খাট ৭,৫০০।
জি, মাত্র ৭,৫০০ টাকা।
দেখেন আরো কিন্তু ডিজাইন আছে।
আরো ডিজাইন আছে, আসেন আমি দেখাই, আমাদের কাছে কালেকশনের অভাব নাই ভাই।
এই যে আপনারা যদি একটু এই যে এদিকে আছে, আপনারা যদি একটু দোকানটা ভিজিট করে যান তাহলে সহজে আরো কেনাকাটা করতে পারবেন।
এই যে এখানে দেখায় দেন, এই যে এটা হচ্ছে চকলেট কালার মধ্যে। হ্যাঁ, এটাও আমাদের কাছে 5 বাই 7 ফিট, মানে হাজব্যান্ড ওয়াইফ দুজন, বাচ্চা সহ তিনজন আর কি ঘুমানোর খাট।
হুম জি জি জি। আচ্ছা,
এটা চকলেট কালার মধ্যে করা আছে। পিছনে এই কালেকশনগুলো দেখায় দেন।
এই একটা আছে লাভ মডেলের মধ্যে।
হ্যাঁ, লাভ মডেল, এটা ছোট খাট 5 বাই 7 ফিট, দাম পড়বে ৭৫০০ টাকা।
আচ্ছা, ৭৫০০।
হ্যাঁ, তারপরে যে এদিকে আসেন, আরো এদিকে আসেন ভাই, আরো খাট আছে তো ভাই।
আচ্ছা, এরপরে আর কি কালেকশন দেখাবেন ভাইয়া? আরো কালেকশন আছে, আমরা সবগুলো দেখানোর চেষ্টা করবো। ফুল ভিডিওটা দেখবেন তাহলে সহজে বুঝতে পারবেন।
তারপরে যে এখানে আছে, এটা হয়তো আপনার 5 বাই 7 ফিট, পিছনে যে এটা দেখায় দেন, এটাও 5-7।
হুম হুম আচ্ছা,
এগুলো যা আছে সব ৭৫০০ টাকা। তারপরে যে এখানে দেখায় দেন, এগুলো তো আপনার বড় সাইজের খাট ভাই, king size 6 by 7 feet ভাই।
king size
এগুলো আপনি কাস্টমার যেটা নিব মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০।
যে মালটা দেখেন, এটা হইতেছে আপনার ৮৫০০ টাকা।
এই যে একটা ৮৫০০।
তারপরে যে পিছনে এটা দেখেন, এটাও ৮৫০০।
এটা এরপরে আর একটা আছে ভাইয়া,
তারপরে হইতেছে এই যে এটা দেখান, এটাও ৮৫০০ টাকা। কানেকশন অনেকগুলো আছে, কাস্টমার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাবো। তারপরে এই যে এদিকে আসেন, হ্যাঁ, এগুলো হইতেছে আপনার স্কোয়ার মডেলের মধ্যে খাট, 6 বাই 7 ফিট নিলে ৮৫০০ টাকা।
এইটা কিন্তু সবগুলো লম্বা খাট। আচ্ছা,
তারপরে যে মালটা নকশাটা দেখা দেন, মাত্র ৮৫০০ টাকা।
এই যে নকশাগুলো ৮৫০০ টাকা।
পিছনে এটা দেখান, মাত্র ৮৫০০ টাকা।
এই যে দেখেন একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। এখান থেকে কিছু কালেকশন দেখেন আমাদের।
এগুলো হইতেছে আমাদের রোলার খাট বলা হয় আর কি।
রোলার খাট,
জি, এটা বডিটা যা আছে সম্পূর্ণ মেহগনি কাঠ, শুধু নকশা যেটা দেখতেছেন এটা ফুল এমডিএফ দেওয়া আর কি।
হ্যাঁ এমডিএফ এর
এটা 6 বাই 7 ফিট, এটির দাম পড়বো ৮৫০০।
৮৫০০।
তারপর যে পিছনে কালেকশন আছে এগুলো দেখায় দেন, এগুলো দেখায় দেন ভাই, কালারিং সিস্টেম আছে।
ওরে ভাই, মানে কালারিং সিস্টেমও আছে, যার যেটা পছন্দ হয়।
তারপরে যে এদিকে আসেন, যে এগুলো দেখায় দেন ভাই, এগুলো যা আছে সব ১৮৫০০ টাকা, পাইকারি দাম, একদম সস্তা মূল্য ভাই।
এই দেখেন, মানে পাইকারি দাম।
জি, এরপর ভাই যে আরো কালেকশন আছে, এই কালেকশনগুলো আমাদের ভিউয়ার্সদের দেখায় দেন আর কি।
এরপর আর কি কালেকশন দেখেন ভাইয়া? এগুলো কি মিডিয়াম সাইজের?
এগুলো হচ্ছে ছোটো খাট, এগুলো 5 বাই 7 ফিট আর কি, হাজব্যান্ড ওয়াইফ দুজন, বাচ্চা সহ তিনজন ঘুমাইতে পারবো। এটি হচ্ছে পাইকারি দাম একদম ৭৫০০ টাকা।
আচ্ছা, ৭৫০০,
এই যে এখানে আছে, এটাও ৭৫০০।
৭৫০০,
পিছনে যেটা দেখায় দেন, এটাও ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা।
হ্যাঁ ভাই, এই যে আরো আছে, আমাদের ভিউয়ার্সদের দেখায় দেন আর কি।
এছাড়া কিন্তু আরও আছে ভাই, এগুলো একটু দেখেন। এই যে কালারগুলো দেখেন, ম্যাচিং করা কিন্তু, মানে দামে কম হলে মানে কিন্তু কম নাই।
একদম ভাই হেডসেট লেগসেট সমান কাজ করা ভাই। জি জি, মানে হইতেছে একদম 100 100 ভাই, বাস্তবে দেখলে ভাই কাস্টমার বুঝতে পারবো ভাই।
এগুলো সেম একই প্রাইজের মধ্যে।
একই প্রাইস মাত্র ৭৫০০, 5 বাই 7 ফিট ভাই।
এদিক থেকে কিছু শুকেতে কালেকশন দেখে যাই।
হ্যাঁ, আমাদের এই শোকেসের কালেকশনগুলো দেখা দেন আর কি।
আচ্ছা, ডিজাইনগুলো খুবই সুন্দর।
এগুলো হচ্ছে আমাদের সাইজ 5 ফিট বাই 6.5 ফিট আপনার। এটা হচ্ছে সম্পূর্ণ সিম্পল ডিজাইনের মধ্যে, আহামরি নকশা রাখি নাই ভাই আমরা এবার কালেকশন আর কি।
হ্যাঁ, ও
এটা হচ্ছে 5 ফিট বাই 6.5 ফিট, 3 পাল্লা শোকেস, এর দাম পড়বো মাত্র ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা।
জি, মাত্র ১২,০০০ টাকা।
এরপরে কি কালেকশন দেখেন ভাইয়া?
এরপর ভাই যে আমাদের আরেকটা শোকেস আছে ভাই, লাভ মডেল শোকেস, একই দাম ভাই, মাত্র ১২,০০০ টাকা আপনার।
এইটাও ১২,৫০০,
এটাও 12 ভাই, আচ্ছা পাইকারি মূল্য দিয়ে দেন নতুন শোরুম উপলক্ষে ভাই, মাত্র ১২,০০০ টাকা লাভ মডেল শোকেস, 5 ফিট বাই 6.5 ফিট আপনার।
মাত্র ১২,০০০। এবং পাল্লা হবে তিনটা।
হ্যাঁ, 3 পাল্লা। তারপরে যে এখানে আছে কাঠ কালার মাল, এটাও দেখা দেন আর কি।
এটা হবে কাঠ কালারের মধ্যে,
হ্যাঁ, এটাও কাঠ কালার, এটা 5 ফিট বাই 6.5 ফিট, এটাও মাত্র ১২,০০০ টাকা আপনার।
১২,০০০ টাকা।
হ্যাঁ, তারপরে যে এদিকে আসেন, আমাদের ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলটা দেখা দেন কি।
ড্রেসিং টেবিল,
এটা হচ্ছে 3 ফিট বাই 6.5 ফিট আপনার, বড় গ্লাস, মাথা থেকে পা পর্যন্ত গ্লাস, একটা ডোয়ার যে আমি খুলে দেখা দিই, দেখছেন ভিতরে আপনার হিউজ পরিমাণ জায়গা আছে।
হ্যাঁ এই যে দামটা আসবে কত টাকা?
এটার দাম পড়বে মাত্র ৭৫০০ টাকা ভাই, ৭৫০০।
৭৫০০ টাকা। এই যে এটা
তারপরে যে এদিকে আসেন ভাই, এখানে আরেকটা আছে আমাদের 2 বক্সের ড্রেসিং টেবিল, এটা 3 ফিট বাই 6.5 ফিট আপনার, জোড়া জোড়া, সবই জোড়া জোড়া ভাই।
মানে সবই জোড়া জোড়া সব কিছু। আচ্ছা, নিচের দিকে ওয়ার্ডরোবের মতো ড্রয়ার।
নিচে তো দুটো ডোয়ার আছে, এই সাইডে যে আপনার দুটা পাল্লা আছে।
এটা প্রাইস কেমন রাখবেন?
এগুলোর দাম পড়বে মাত্র ৬০০০ টাকা করে আপনার।
৬০০০ টাকা।
জি, মাত্র ৬০০০ টাকা।
আচ্ছা, এটা কি শুধু কালার পরিবর্তন?
হ্যাঁ, এটা শুধু কালার পরিবর্তন, একই দাম পড়বে মাত্র ৬০০০ টাকা।
এই এক কালার আছে দেখেন।
এটাও একটা আছে ভাই, মাত্র ৬০০০ টাকা। আপনি শুধু নকশাগুলো দেখায় দেন, আমাদের ভিউয়ারদের যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠাবো।
আচ্ছা ভাই, এদিকে আর কি কালেকশন দেখাবেন?
তারপরে যে এখানে একটা খাট আছে, এই খাটটা সবচেয়ে সুন্দর মডেলের খাট, এটা তো তেঁতুল বিচি কালার মধ্যে করা আছে ভাই।
তেঁতুল বিসি এক কালারের মধ্যে।
হ্যাঁ, একদম সম্পূর্ণ জমিনের প্রতি নকশা করা আছে এবং দেখেন ১ ইঞ্চি বর্ডার টানা আছে উপরে আপনার, হেডসেট এবং লেগসেট সহ আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কেমন রাখবেন?
এটার দাম পড়বো মাত্র ১০,০০০ টাকা আপনার।
১০,০০০ টাকা।
এটা ১০,০০০ টাকা দাম পড়বো ভাই।
এগুলো কি আলমারি নাকি ভাই?
এটা হচ্ছে আলমারি ভাই, এটা দুই পাল্লা আলমারি।
দুই পাল্লার হবে।
হ্যাঁ, এটা সাইজ ৩ ফিট বাই ৬.৫ ফিট আপনার। এক সাইড আপনার সলিড নকশা আছে, আর এক সাইড আপনার গ্লাস পাল্লা দেওয়া আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে আলমারিতেও ড্রেসিং এর ব্যবস্থা।
আলমারি তো ভাই ড্রেসিং টেবিল ব্যবস্থা করা আছে। এটার দাম পড়বো মাত্র ১২,৫০০।
প্রাইসগুলো বলে দেন ভাই। মানে আলমারি ১২,৫০০, আর এটা হচ্ছে
হ্যাঁ, এটাও আলমারি, এটা তো গ্লাস ছাড়া, এটা সম্পূর্ণ সলিড নকশার উপরে করা আছে ভাই।
যার যেটা পছন্দ হয়।
যার যেটা পছন্দ হবে কাস্টমার নিতে পারবে এবং আমাদের আরো স্যাম্পল আছে, শুধু আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখেন ভাই?
তারপর আসেন ওই যে ওইখানে আমাদের আরো কিছু মাল আছে, ওইগুলো দেখাই আসেন।
ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। আর যদি আপনারা ঘরে বসে ভিডিও কল দিয়ে দেখতে চান, অবশ্যই আকাশ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।
তারপরে তো এই যে এখানে একটা ড্রেসিং টেবিল আছে, সুন্দর ড্রেসিং টেবিল, এটি হচ্ছে মাত্র ৬০০০ টাকা ভাই।
এই যে দেখেন ৬০০০ টাকা।
আজকে সব পাইকারি দামে দিয়ে দিছি ভাই।
আচ্ছা,
ও তারপরে যে এখানে আরো কিছু ড্রেসিং টেবিল আছে বস, আমি এগুলো দেখাই একদমই ভুলে গেছি ভাই।
এই যে দেখেন, এগুলো কিন্তু লং ড্রেসিং টেবিল।
এগুলো লং ড্রেসিং টেবিল, মাথাতে পা পর্যন্ত গ্লাস আর কি।
এই যে দেখেন, নিচে ড্রয়ার পাল্লার সব কিছুই আছে।
এটা তেঁতুল বিচি কালার মধ্যে করা আছে। জি জি জি, এটা ৭৫০০।
দাম জানি কত বলছিলেন? ৭৫০০।
তারপরে যে চুরি রিং খাটা, রিং মডেলের আর কি, এই যে গ্লাসের মধ্যে রিং দেওয়া আছে আর কি।
চুরি রিং মডেল। আচ্ছা, এটা প্রায়, হ্যাঁ কেমন এটা প্রাইস?
এগুলোর দাম পড়বো মাত্র ৭৫০০।
৭৫০০ টাকা।
তারপরে যে এগুলো দেখায় দেন, এগুলোর দাম পড়বো, এইটা ভরপুর কাজ করা আছে ভাই, কিন্তু কোনো ঘাটতি নাই।
এই যে দেখেন, একদম ভরপুর কাজ করা আছে, কোনো ঘাটতি নাই কিন্তু।
তারপর আমরা দাম বেশি রাখবো না ভাই, দাম একই দাম রাখবো মাত্র ৭৫০০।
৭৫০০ টাকা।
হ্যাঁ, তারপরে এটা তো আরেকটা আছে, এটাও দেখায় দেন, মাত্র ৭৫০০ টাকা।
এই যে একটা আছে দেখেন, এটাও ৭৫০০।
হ্যাঁ ভাই, এরপরে যে সোফার কালেকশন দেখাবো ভাই, এটা ৫ সিটের সোফা ভাই, এটা 2 to 1।
এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? এটা কয় সিটের করা আছে ভাই? একটু বসে দেখান না ভাই।
বসে দেখাবো ভাই, কাস্টমার জিনিস তো, এই জন্য ভাই আমরা বই না ভাই।
অবশ্যই খুবই সুন্দর,
হ্যাঁ, এই যে দেখেন মাথার এখানে কিন্তু স্টোন দেওয়া আছে ভাই।
নরম নরম তো, ওই স্টোন আবার খুলে যাবে না তো ভাই?
হ্যাঁ ভাই, নরম তো, ২ ইঞ্চি সলিড ফোম। স্টোন যদি খুলা লাগে সোফা চেঞ্জ করে দিব ভাই, নতুন সোফা পাবো, কাস্টমার তো সমস্যা নাই, কোম্পানি গ্যারান্টি, একদম লাইলন সুতা দিয়ে সেলাই করা ভাই।
সেলাই করা আছে। এটা মোট ৫ সিটের।
এটা ৫ সিট 2 to 1।
ভেলভেটের কালার পরিবর্তন করে নিতে পারবো।
হ্যাঁ, কাস্টমার যে কোনো কালার ভেলভেট যদি চায় আমরা দিতে পারবো। এটা আমরা মেরুন কালার ভেলভেট দিয়ে বানাইছি। যদি কেউ নীল চায়, কেউ যদি সবুজ চায়, কেউ যদি সাদা চায়, আমাদেরকে স্যাম্পল পাঠালে আমরা দিতে পারবো আর কি।
দামটা কেমন রাখবেন?
এটা দাম পড়বো ৫ সিট তো, এটা দাম পড়বো ১২,৫০০।
১২,৫০০। এরপরে কি এইটা দেখাইবেন?
এরপর ভাই এটা দেওয়ার জন্য তো এখানে আনছি ভাই।
এইটা কি দিয়ে বানালেন ভাই? এই যে কাঠগুলো,
এটাই তো হচ্ছে ভাই চাপটা, এটা সম্পূর্ণ সেগুন কাঠের সোফা ভাই।
এই যে ফাইবার দেখলে বোঝা যায়।
হ্যাঁ, এই ফাইবারটা দেখলে ভাই বোঝা যায় সম্পূর্ণ সেগুন কাঠের সোফা ভাই।
এটা হচ্ছে 2 সিট।
এটা তো 2 সিট 2 সিট 1 সিট, মোট 5 সিট ভাই। এটা বডি ফ্রেম রয়েছে ক্যাশ ইন কাঠ দিয়ে তৈরি এবং কাপড়টা সুইট ভেলভেট কাপড়।
আচ্ছা, বালিশও আছে ভাই।
এবং উপরে যে চাপটা দেখতেছেন এটা সম্পূর্ণ সেগুন কাঠ ভাই।
বালিশে দিচ্ছেন ভাই, এটা ফ্রি
ভাই বালিশ তো ফ্রি দিছি ভাই, একদম ফ্রি। এটা চাইলে রাইতে ঘুমাইতে পারবো ভাই।
নাকি ডেলিভারির সময় রেখে দিবেন?
না না, ডেলিভারির সময় রেখে দিলে টাকা কম দিব, সমস্যা তো নাই কাস্টমারের।
আচ্ছা, এই 5 সিটের সোফার দাম কেমন রাখবেন?
এটা তো 2 2 1 তো 5 6 হবে, এটার দাম পড়বে 18,500 টাকা ভাই।
18,500।
জি, মাত্র 18,500 টাকা ভাই।
এতক্ষণ ঘুরে ঘুরে যে কাস্টমারের ফার্নিচারগুলো আপনারা দেখাইলেন, এগুলো ডেলিভারি সিস্টেমটা তো বলবেন আমাদের।
ভাই আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে যদি ঢাকার বাইরে এক পিস মাল নেয় ওই ক্ষেত্রে কুরিয়ার আছে, কুরিয়ার করে পাঠিয়ে দিব। আর যদি আমাদের থেকে 4টা 5টা মাল একসাথে নেয় ওই ক্ষেত্রে পিক আপ আছে, পিক আপ দিয়ে আমরা পাঠিয়ে দিব। ওই ক্ষেত্রে গাড়ি ভাড়া খরচটা কাস্টমার বহন করবো। মূলত আমরা কাস্টমার বাসা পর্যন্ত মাল পৌঁছায় দিব, গাড়ি ভাড়া খরচটা সম্পূর্ণ কাস্টমার দিবে আর কি।
আর যারা সরাসরি দোকান থেকে এসে নেবেন?
আমাদের সরাসরি শোরুমের নাম হচ্ছে রফিক ফার্নিচার, আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে আর কি ভাই।
আচ্ছা, আমরা বিস্তারিত তথ্য জানার জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রবাসী ভাই যারা আছেন, দেশে আসেন না, তারা কিন্তু ভিডিও কল দিয়া ঘরে বসে এই পণ্যটা পছন্দ হয়েছে একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অবশ্যই থাকবে।
জি অবশ্যই ভাই,
আর যদি একের একাধিক পণ্য নেন সেক্ষেত্রে অবশ্যই আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করলে স্পেশাল একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
এইরকমের আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজে থাকলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আচ্ছা।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।